সবার জন্য নিজের একটা বাড়ি, এই স্বপ্নটা তো প্রায় সবারই। আর এই স্বপ্নটাকেই সত্যি করার জন্য পশ্চিমবঙ্গের সম্প্রতি একটা দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব যে কীভাবে শুধু একটা বাড়ি না, বরং জমির আইনি অধিকারও মানুষের জীবনকে একেবারে বদলে দিতে পারে। আর এই উদ্যোগের প্রভাব ঠিক কতটা গভীরে যেতে পারে, চলুন সেটাই একটু তলিয়ে দেখি। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। একটা পরিবারের নিরাপত্তার জন্য সবচেয়ে জরুরি দুটো জিনিস কি হতে পারে? উত্তরটা কিন্তু খুব সহজ, আবার একই সাথে খুব গভীর। একটা নিরাপদ আশ্রয় আর নিজের এক টুকরো জমি। আর আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু ঠিক এই দুটো মৌলিক নিরাপত্তাই। তো পুরো বিষয়টা সহজে বোঝার জন্য আমরা এটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব আসল চ্যালেঞ্জটা কি, তারপর জানব এর সমাধানটা কেমন, এরপর আমরা গভীরে গিয়ে দেখব যে এই প্রকল্পটা ঠিক কীভাবে কাজ করছে, এর সাথে আর কি কি বিষয় জড়িয়ে আছে, আর সব শেষে এর ভবিষ্যৎ কি সেটাও জেনে নেব। তাহলে চলুন প্রথমে একদম মূল সমস্যাটা দিয়ে শুরু করা যাক। মানে মাথার ওপর একটা ছাদ আর পায়ের নিচে নিজের জমি, এই দুটো তো একেবারে মৌলিক অধিকার, তাই না? কিন্তু পশ্চিমবঙ্গের অনেক মানুষ কেন এই অধিকার থেকে বঞ্চিত, সেটাই আগে বুঝতে হবে। ব্যাপারটা কিন্তু শুধু একটা বাড়ি না থাকার মধ্যেই সীমাবদ্ধ নেই, সমস্যাটা তার থেকেও অনেক গভীর। একবার ভাবুন তো, বহু মানুষ হয়তো প্রজন্মের পর প্রজন্ম ধরে একটা জমিতে বাস করছেন, কিন্তু সেই জমির কোনো আইনি কাগজ, কোনো স্বীকৃতিই তাদের কাছে নেই। এই যে একটা স্থায়ী অনিশ্চয়তা, এটা তাদের জীবনকে যে কতটা কঠিন করে তোলে তা সহজেই অনুমেয়।
আর এই পরিস্থিতিটা আরও জটিল হয়ে ওঠে যখন কেন্দ্রের একটা হাউজিং স্কিম বা আবাসন প্রকল্প মাঝপথে থেমে যায়। ফলে কি হলো, বহু গরিব পরিবারের বাড়ি বানানোর স্বপ্নটাও যেন আটকে গেল। ঠিক এই জায়গাতেই একটা বড় শূন্যস্থান তৈরি হয়, আর সেটা পূরণ করার জন্যই রাজ্যের পক্ষ থেকে একটা সমাধানের দরকার হয়ে পড়েছিল।
তো এই যে এত বড় একটা চ্যালেঞ্জ, এর সমাধানটা কি? চলুন এবার সেদিকেই নজর দেয়া যাক। রাজ্য সরকার এই সমস্যাটার মোকাবেলা করার জন্য বলতে পারেন একটা দুইমুখী পদক্ষেপ নিয়েছে। এই সমাধানের একদম কেন্দ্রবিন্দুতে আছে একটা জিনিস, আর সেটা হলো পাট্টা। আচ্ছা, এই পাট্টা জিনিসটা কি? পাট্টা হলো জমির একটা সরকারি দলিল, যা একজনকে সেই জমির আইনি মালিকানা বা অধিকার দেয়। মানে এটা শুধু একটা কাগজ নয়, এটা হলো নিরাপত্তা, এটা হলো ভবিষ্যতের একটা বড় ভরসা। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই রকম, সমাধানটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একদিকে আছে বাংলার বাড়ি প্রকল্প, যেখান থেকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া হচ্ছে, আর অন্যদিকে আছে পাট্টা বিতরণ, যার মাধ্যমে সেই জমির আইনি মালিকানা দেওয়া হচ্ছে। মানে একটা যদি হয় আশ্রয়, তাহলে অন্যটা হলো সেই আশ্রয়ের মজবুত ভিত্তি।
এই যে বাংলার বাড়ি প্রকল্প, এর অধীনে প্রত্যেক যোগ্য পরিবারকে বাড়ি বানানোর জন্য দেওয়া হচ্ছে ১,২০,০০০ টাকা। আর এটা কিন্তু কোনো লোন বা ঋণ নয়, এটা সরাসরি আর্থিক সাহায্য। ভাবুন তো, একটা গরিব পরিবারের কাছে নিজের বাড়ির স্বপ্ন সত্যি করার জন্য এটা কত বড় একটা ধাপ।
আর জমির মালিকানার কথাই যদি বলি, তাহলে এই উদ্যোগের একদম প্রথম ধাপেই প্রায় ৯০০ জন ভূমিহীন মানুষের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়েছে। এখন ৯০০ সংখ্যাটা হয়তো শুনতে খুব বেশি মনে হচ্ছে না, কিন্তু এটা আসলে একটা বিরাট পদক্ষেপের শুরু, যা আগামী দিনে হাজার হাজার মানুষের জীবনে একটা স্থায়ী পরিবর্তন এনে দেবে। আর যদি পুরো ছবিটা দেখতে হয়, তাহলে এই সংখ্যাটার দিকে তাকাতে হবে, ১২ লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইতিমধ্যে প্রায় ১২ লক্ষ পরিবার বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেয়েছে, তাদের নিজেদের বাড়ির স্বপ্ন পূরণ হয়েছে। এর মানেটা কি? এর মানে হলো রাজ্যের লক্ষ লক্ষ মানুষের জীবনে একটা স্থায়িত্ব এসেছে, নিরাপত্তা এসেছে। এটা সত্যি একটা বিশাল ব্যাপার।
কিন্তু একটা প্রশ্ন মনে আসতেই পারে যে এই সাহায্যটা মানুষের কাছে ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে তো? কীভাবে পৌঁছাচ্ছে? চলুন, আমাদের তৃতীয় ভাগে আমরা সেটাই দেখব। মানে এই প্রকল্পের কার্যপ্রণালীটা কেমন আর সেখানে স্বচ্ছতার ওপর কতটা জোর দেওয়া হয়েছে।
প্রসেসটা কিন্তু একদম সহজ আর সোজা সাপটা রাখা হয়েছে। প্রথমে যার সাহায্য দরকার তার নাম একটা সরকারি লিস্টে ওঠে, এরপর টাকাটা সরাসরি সেই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে বাড়ি তৈরির কাজটা শুরু করতে হবে। এতে নিশ্চিত করা হয় যে টাকার সঠিক ব্যবহার হচ্ছে। এই যে টাকাটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া, এর পেছনের আসল কারণটা হলো স্বচ্ছতা নিশ্চিত করা আর দুর্নীতি আটকানো। এর ফলে মাঝখানের কোনো দালালের সুযোগই থাকে না। সাহায্যটা সোজা সেই মানুষটার কাছেই পৌঁছায় যার এটা সবচেয়ে বেশি দরকার। আসলে এই বাড়ি আর জমির উদ্যোগটা কিন্তু একা নয়, এটা একটা অনেক বড় পরিকল্পনার অংশ। এর পাশাপাশি আরও বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, যেগুলো সব মিলিয়ে মানুষের জীবনযাত্রার মান আরও ভালো করতে সাহায্য করবে। চলুন, সেই বড় ছবিটাও একবার দেখে নিই।
দেখুন, এই উদ্যোগগুলো কিন্তু একটা আরেকটার সাথে যুক্ত। যেমন ধরুন, ছাত্রছাত্রীদের সবুজ সাথী প্রকল্পের সাইকেল দেওয়া হচ্ছে, যা তাদের পড়াশোনার সুযোগ বাড়াচ্ছে। আবার সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারণার জন্য হেলমেট দেওয়া হচ্ছে, যা জীবন রক্ষা করছে। এর সাথে নতুন রাস্তাঘাট তৈরি হচ্ছে, যা এলাকার অর্থনীতিকে চাঙ্গা করছে। মানে সব মিলিয়ে লক্ষ্যটা শুধু একটা বাড়ি দেওয়া নয়, বরং একটা সুরক্ষিত আর সম্ভাবনাময় পরিবেশ তৈরি করা।
আচ্ছা, এবার আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। প্রশ্ন হল, এই প্রকল্পগুলোর ভবিষ্যৎ কি? এগুলো কি এখানেই শেষ, নাকি একে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
এক্ষেত্রে সবচেয়ে বড় ঘোষণাটা হল, এই উদ্যোগগুলো কিন্তু শুধু একটা বা দুটো জেলার জন্য নয়। পরিকল্পনা হল এগুলোকে ধাপে ধাপে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় ছড়িয়ে দেওয়া হবে। লক্ষ্য একটাই, যাতে রাজ্যের কোনো যোগ্য পরিবার এই সুবিধা থেকে বাদ না পড়ে।
আর এই লক্ষ্যটা পূরণ করার জন্য নতুন করে একটা রাজ্য জুড়ে সার্ভে বা সমীক্ষা করা হবে। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হল যেসব পরিবার হয়তো কোনো কারণে বাদ পড়ে গেছে তাদের খুঁজে বের করা আর তাদের নামটাও তালিকায় তুলে নেওয়া।
সব মিলিয়ে এই পুরো উদ্যোগটার মূল কথাটা কিন্তু একটাই, সবার মাথার উপর ছাদ হোক। আর এটা শুধু একটা স্লোগান নয়, এটা একটা প্রতিশ্রুতি, এমন একটা প্রতিশ্রুতি যা লক্ষ লক্ষ মানুষের জীবনে শুধু স্থায়িত্ব নয়, মর্যাদাও ফিরিয়ে আনার স্বপ্ন দেখায়।
এই আলোচনা শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। যখন একটা পরিবার একটা স্থায়ী ঠিকানা পায়, যখন তারা তাদের জমির আইনি মালিকানা পায়, তখন সেটা কি শুধু তাদের জীবনকেই বদলায়, নাকি এর প্রভাব আরও অনেক দূর পর্যন্ত যায়? মানে পুরো একটা এলাকার সামাজিক আর অর্থনৈতিক ভবিষ্যৎকেই বদলে দিতে পারে? এই প্রশ্নের উত্তরটা হয়তো আমাদের আগামী দিনগুলোই।